এবং আমি কথা দিচ্ছি আপনাদেরকে, যে জায়গায় সমস্যা হবে সেই সমস্যাগুলো নিরসনের নিশ্চয়ই আমরা চেষ্টা করব। আমাদের দু হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত তিন লক্ষ সাঁইত্রিশ জন কৃষককে এক হাজার সাতশত ছাপ্পান্ন কোটি চার লক্ষ টাকা কৃষি ঋণ হিসাবে এখন পর্যন্ত দেওয়া হয়েছে। এতগুলো ঋণ আমাদের দেওয়া হয়েছে। আমি এখানে অত্যন্ত খুশি, আজকে টিআরএলএম গ্রুপের বোনেরা এখানে আছেন। দু হাজার সতেরোতে মাত্র চার হাজার মাত্র এসএইচজি গ্রুপ ছিল, আর বর্তমানে কত? ছাপ্পান্ন হাজার গ্রুপ হয়ে গেছে এখানে এই ত্রিপুরাতে, এবং পাঁচ লক্ষ মহিলারা এর সাথে যুক্ত হয়ে গেছে। এই যে আমরা যে বলছি যে সামাজিকভাবে এবং আর্থসামাজিক উন্নয়ন মহিলাদের দরকার, সেটা কিন্তু আমরা করছি, এবং সবই মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শকের দর্শনে আমরা এই কাজগুলো আমরা করে যাচ্ছি। আমরা বিভিন্ন যন্ত্রপাতি বিভিন্ন জায়গায় দেখেছেন কৃষি কৃষকরা যাতে সুযোগ সুবিধা পায়। দু হাজার আঠারো থেকে এখন পর্যন্ত আটত্রিশ হাজার সাতশত একাশিটি বিভিন্ন এই ধরনের কৃষি যন্ত্রপাতি আমরা বিতরণ করেছি। দু হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত এখানে পাঁচশো বারো একুশটি যারা নথিভুক্ত কৃষক গোষ্ঠী এসএইচজি এগ্রি স্টার্ট আপসের ফার্ম মেশিনারি ব্যাংক গঠন করার জন্য প্রত্যেককে সাড়ে নয় লক্ষ টাকা করে সহায়তা করা হয়েছে। এখানে এফপিও আছে। রাজ্যে দু হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত উনপঞ্চাশটি ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন হয়েছে এবং যার সঙ্গে দশ হাজার চারশত চৌত্রিশ জন কৃষক যুক্ত আছেন। আমি I think আপনারা আরও ভালো বলতে পারবেন, কিন্তু আমার কাছে এই ডাটাটা এখানে আছে, আপনাদের সামনে আমি রাখলাম।